২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামির খালাসের বিরুদ্ধে আপিলের রায়ের তারিখ ঘোষণা হতে পারে আজই। বুধবার প্রধান বিচারপতির নেতৃত্বে ৬ বিচারপতির আপিল বেঞ্চে এখন শুনানি চলছে। এ বিষয়ে আরও জানাতে ট্রাইব্যুনাল প্রাঙ্গণ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, এ বিষয়ে আরও তথ্য জানতে চাই আপনার কাছে।
প্রিয়া, যেমনটি আপনি জানাচ্ছিলেন দর্শকদের, বাস্তবিক অর্থেই কিন্তু আপিল বিভাগের যে শুনানিতে এই বিষয়গুলো কিন্তু উঠে এসেছে এবং আজকেও কিন্তু সেই মনে হচ্ছে যে সেই বিচারের রায়ের দিনক্ষণের একটি ঘোষণা হয়তো আসতে পারে। কারণ হচ্ছে গতকাল প্রধান বিচারপতি কিন্তু জানতে চেয়েছেন আসামি পক্ষ কত সময় নেবেন এবং সেক্ষেত্রে আসামি পক্ষের আইনজীবী শিশির মনির জানিয়েছেন যে তিনি আজকে 2 ঘন্টা শুনানি করবেন। এরপরই কিন্তু প্রধান বিচারপতি রাষ্ট্রপক্ষের কাছে জানতে চায় যে আসামি পক্ষের এই যুক্তিতর্কের পর তারা কোনো বক্তব্য রাখবে কিনা এবং সেই ক্ষেত্রে কতটা সময় প্রয়োজন। সেক্ষেত্রে রাষ্ট্রপক্ষ থেকে কিন্তু ডেপুটি অ্যাটর্নি জেনারেল তিনি কিন্তু জানান যে তার আধা ঘন্টা সময় লাগতে পারে, আর এবং পাশাপাশি SM Shahjahan তিনিও একটি ব্যাখ্যা দিবেন। সেক্ষেত্রে হয়তো আজকে একটি রায়ের ঘোষণা আসতে পারে। তবে আপনার মাধ্যমে দর্শককে জানাতে চাই, 2004 সালের এই দিনে মাত্র 1.5 মিনিটে পরপর 11টি আরজেস গ্রেনেডের বিস্ফোরণে কিন্তু প্রকম্পিত হয় বঙ্গবন্ধু এভিনিউ এবং তখনই কিন্তু তৎক্ষণাৎভাবে কিন্তু 12 জন মারা যান এবং পরবর্তীতে হাসপাতালে আরও 12 জন মারা যান। আইভি রহমান সহ 24 জন
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
মারা যান এবং এই আহত হন কিন্তু কয়েক শত মানুষ। এবং সেই ঘটনার পরবর্তী সময়ে আওয়ামী লীগ কিন্তু তিন দফা কিন্তু সরকারে ছিল এবং হাইকোর্টে কিন্তু এই মামলাটি যখন ডেথ রেফারেন্স এবং জেলা আপিলের শুনানির জন্য আসে, তিনবার আদালত পরিবর্তন করা হয়। অর্থাৎ এই মামলাটিকে বারবার বিলম্বিত করা হয়, যার ক্ষেত্রে কিন্তু বিচার প্রার্থীরা তাদের বিচার থেকে বঞ্চিত হয়েছেন এবং সেক্ষেত্রে হয়তো চূড়ান্ত কোনো সিদ্ধান্তের দিনক্ষণ হয়তো আজকে আমরা জানতে পারি। তবে আপনার মাধ্যমে দর্শকদের আরেকটি তথ্য জানাতে চাই, ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে কিন্তু আজকে আপিল বিভাগে আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছে এবং সেটি হচ্ছে রাজনৈতিক দলগুলোর আবেদনের প্রেক্ষিতে আপিল বিভাগ কিন্তু 26 আগস্ট ত্রয়োদশ সংশোধনীর যে রিভিউ আবেদনের শুনানি, সেই রিভিউ আবেদনের শুনানির দিনক্ষণ ঠিক করেছেন। গত বছর 16 অক্টোবর কিন্তু বিএনপির পক্ষ থেকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু এই রিভিউ আবেদনের শুনানির জন্য আবেদন করেন। এর আগে সুশাসনের জন্য নাগরিক সুজনের বদিউল আলম মজুমদার সহ 5 জন বিশিষ্ট নাগরিক তারাও করেন এবং জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া মোহাম্মদ গোলাম পরোয়ার তিনিও কিন্তু আবেদন করেন এবং সেই বিষয়টিও কিন্তু আলোচিত একটি বিষয় আজকে আপিল বিভাগে। তো এখন পর্যন্ত শুনানি শেষ হয়ে এখন প্রাথমিকভাবে আপিল বিভাগের যে প্রধান বিচারপতির নেতৃত্বে 6 বিচারপতির আপিল বেঞ্চ প্রাতরাশের বিরতি দিয়েছেন। 11:45-এ আবার 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলার শুনানিটি শুরু হবে। পরবর্তী সময় কি সিদ্ধান্ত আসে সর্বোচ্চ আদালত থেকে তা আমরা আপনার মাধ্যমে দর্শককে জানিয়ে দেব। ফিরে যাচ্ছি স্টুডিওতে, প্রিয়া আপনার কাছে।
মিজান, আপনাকে ধন্যবাদ।